আজকের এখান থেকেই স্টার্ট করছি বিকেলবেলা। তো বিকেলবেলায় আমরা সবাই ইকো পার্কে ঘুরতে এসেছি। তো সবাই বলতে এই যে আমার দিদি, আমার এই যে দুটো পুচকু, আর সামনে দিদির ছেলে আর আমার মাসি মেয়ে। তো সবাই মিলে এখন ঘুরতে এসেছি। চলো। কিরে দুজনেই লাল পরেছিস, ম্যাচিং ম্যাচিং তো। কিরে এ রোনাল্ডো, দুজনে সত্যি আমি খেয়াল করিনি তো, দুজনে ম্যাচিং ম্যাচিং। এ বনু,
এই পার দিকে তাকিয়ে চল।
এ বনু, মাম্পি, হ্যালো।
এই গাড়ি গাড়ি না লম্বা হ, কাঁধের কাছে আমার ডুলুল ডুলুল করছে।
এই তোর কাছ থেকে আমি উঁচু হতে আছি, দেখ।
হ্যাঁ, আমার কাছে তো ঠেই পাবি না। দেখ কোথায়
দেখ, এই তো কাঁধের উপরে দেখ,
খাও, এত আসিস।
বিশাল লম্বা এই যে এইটা। তো চলো ভেতরে ঢোকা যাক, চলো
চলো।
ঢোক। এই এবার আমি যাব, চল চল চল।
কেমন লাগছে রে আমাকে ভিডিওতে?
ভালো, তাকা আমার দিকে, চুলটা খোল, চুলটা খোল,
কি হয়ে গেছে?
দেখ তাকা। ও বাবা,
এই অনুষ্কা,
আর এক দুজনে ছুটেছে, এই যে দেখ দেখ, এই জাস্ট শুরু হলো ওদের ছোটা। এই চল সামনের দিকে চল, ঢুকবি না, চল চল।
এইখানে এসে মা এরা বসেছিলাম না, পাপিয়া টাপিয়া এই জায়গাটা।
এটা হচ্ছে টিকিট কাউন্টার, সেটা তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। তো আপাতত ভিড়টা কম আছে, টিকিটটা কেটে নিই।
এই চল ভিতরে ঢোক।
কি রে পড়ে যাবি বাবু। কি সুন্দর জায়গা দেখো।
কিগুলো?
এই যে লাফিও না, পড়ে যাবে।
ওটা হচ্ছে সোলার হয়েছিল ওই তোর দেখে কি ওটাকে বলে।
ওটা নদী নয়, ঝিল। এই সময়টা একটু আগে আসলে খুব ভালো হতো, অনেকটা দেরি করে ফেলেছি আমরা। তা অবশ্য ঠিক। এই যে আর একজন ছুটছে, ছুটেই যাচ্ছে, ছুটেই যাচ্ছে। ল্যাম্পপোস্টটা দেখ। এখন ফটোশুট হচ্ছে এইদিকে। এই যে আমাদের হিরো দাঁড়িয়ে আছে। বাবাই চলো
ওই হ্যালো গাইস, এদিকে
চলো সামনের দিকে যাব। ওইখানে এখানে আসলে
ভালো লাগে,
খুব ভালো লাগে, অতীব সুন্দর জায়গা এটা।
লাফানোটাই যাবো।
এরা কোথায় গেল? ও দেখ এখানে দেখো এই জিনিসটা কত সুন্দর, দেখো।
কোন জিনিসটা একবার চুল খুলি আমি। এই খুব সাবধান।
আমি ভাবলাম চলে যাবে না।
এখানে সমস্ত কিছু অ্যাক্টিভিটির জন্য এখানে টিকিট দেওয়া হয়। এখান থেকে টিকিট কাটলাম জাম্পিং এর জন্য দুটো, তো 140 নিয়েছে দুটো টিকিট। চল চলো, দুজন এবার জাম্পিং করবে। এই চলো চলো, দাঁড়াও দাঁড়াও, টিকিট না দিলে তোমাদের ঢুকতে দেবে না। দাঁড়াও, এদের পরে অলরেডি শুরু করে দিয়েছে। দেখো বদমাইশি কিরকম করছে।
কিরে উঠে লাফা লাফা, বদমাইশি, দুজনকেই মারবো আমি, দাঁড়া। হ্যাঁ ওরকম জাম্পিং করো ভালোভাবে, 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 ব্যালেন্স নাও, ব্যালেন্স নাও। ওঠ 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 ওঠ, ওঠো ওঠো, এর মধ্যে হাঁপিয়ে গেলে হবে? চলে গেল টয় ট্রেন, ইকো পার্কের মোস্ট ফেমাস জিনিস এটা। তার একজন লাফিয়েই যাচ্ছে, এদের লাফানো আর শেষ হচ্ছে না। সুন্দর, দেখো এখানে একটু অন্ধকার হতে চারিদিকে লাইটটা অন হয়ে গেছে। দেখো কত সুন্দর পরিবেশটা। ওদের লাফিয়ে তো বিশাল ঘেমে গেছিস। এই রোনাল্ডো, চলো। দাদা কোথায় গেল? দাদা কোথায় গেল? কি অপূর্ব দৃশ্য। এরা সব আগেই চলে গেছে, আর দেখতে পাচ্ছি না এদেরকে। চলো চলো,
মাসিমণি বার্গার খাবে।
আমি বলেছি। এই বাবু, এখানে একটা বুদ্ধ মূর্তি আছে এই ইকো পার্কের মধ্যে। দেখো চারিপাশটা। এখানে একটা কফি শপ আছে। এরা ফটো তুলতে চলে গেছে অলরেডি ভেতরে। এই যে ভেতরে একটা রাস্তা।
আয়
পেয়ে গেছি টানে।
দিদি আয়, চল। ভেতরের রাস্তাটা কি সুন্দর দেখ। এটা যে ইকো পার্কের ভেতরে, এ সেই ভুলভুলাইয়া নাকি রে? কোনটা ভুলভুলাইয়া ঢুকলাম? এ আমরা কি ভুলভুলাইয়াতে ঢুকলাম?
হ্যাঁ, আমি একটা ফটো তুলে দিচ্ছি, একটু ধরো এটা।
কাকে?
পোর্ট্রেট, হ্যাঁ পোর্ট্রেট তুলছি।
এখানে ফটোশুট চলছে, বাহ সুন্দর। এটা কোথায় চলে এলাম?
নামে কি করে? এই তো নিচে,
এখানে
এই নিচে নামে কি করে? যদি বল পড়ে যায় তাহলে তো নামতেই হবে।
ফটো তোলার
এটা হলো হিমাজি ক্যাসেল।
হিমাজি ক্যাসেল,
ক্যাসেল, হ্যাঁ। ওই দেখো, এইটা নামা যাবে, এইটা নিচে নামা যাবে, এইটা দেখাও তাহলে বুঝতে পারবে।
দেখো।
নিচে নামা যাবে। হ্যাঁ, ওই তো ওরা নেমেছে। কই?
ওয়াও,
হিমাজি ক্যাসেল।
লাইন দিয়ে এগুলো দেখ।
দাদা, ওখানে লাইট করছি। এই দেখো ওমা, এই দেখো, এইগুলো হেললে এইগুলো কিসের জন্য?
হুম হুম, কি
ধরো তুমি আমার হাত ধরো।
সুন্দর। হ্যাঁ তো কেন তুই কি হারিয়ে যাচ্ছিস?
আরে না, সামনে দেখো বাঁশ গাছ।
কি সামনে কি হয়েছে রে? বাঁশ গাছ। এইটা আসল জায়গা, এইখানে ফটো তুলবো চলো।
চলো বন্ধুরা, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
মানে দেখাচ্ছে পরে ভিডিও, না এখন তো ভিডিওটা চলছে এইখানেই।
ওকে, তো এই দেখো বন্ধুরা, আরে
বাপরে, এটা সেই ভুলভুলাইয়া।
আরে না, এই দেখো এটা কি লেখা, এটা কি লেখা?
চলো
আমি আবার হেঁটে চলে এসেছি ওর।
যদি তুমি মেসি হয়ে থাকো তাহলে আমি মেনে নেবো মেসি is the best.
এই চল,
যদি তুমি পড়তে পারো এটা।
এই দিদি তোর ফোন।
আরে আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, মেসি is the best.
এই চল, আরেকজন কোথায় গেল? এই মাম্পি, এখানে আসতে পারিস, একটা ট্রাই নিতে পারিস।
এই যে এরকম।
কিরে তুই, তোরা দুজনে একটু ফটোশুট কর। এই এই দাঁড়া, এই কিরে চলে যাচ্ছিস কেন? কে এই আগের বারে আমরা ওই দিক থেকে এসেছিলাম, এই দিকে আমি এই ফার্স্ট টাইম।
এই সরাই সরাই, হ্যাঁ বাস ওখানে দাঁড়া।
কি সুন্দর দেখ, বাঁশের ভেতরে আইডিয়াগুলো বেশ ভালো বল। এগুলো বাঁশের মধ্যে লাইট সেট করেছে দেখো, তো অপূর্ব দেখতে লাগছে, অসাধারণ।
এইদিকে আলো বেশি ছিল, ওই ওদের ওইখানে
সাধারণ জিনিস অসাধারণ করে তুলেছে দেখো।
এখানটা একটু দিয়ে।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। হাত দিস না। গাছে ফুলগুলো হয়েছে না, কি সুন্দর লাগছে।
এ দাদা, এ দাদা, একটা দে না।
এইটা কি ফুল বলে রে দিদি তোদের এই দিকটা ওই দিকটা আছে না তোর বাপের বাড়ি, শ্বশুর বাড়ির দিকে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা কি ফুল গাছ রে, ভুলে গেছি।
এটা একটা সে খ্রিস গাছের মতো একটা ফুল।
এ দাদা, একটা দে না।
আয় এদিকে।
এটা ইকোর মধ্যে একটা জাপানি রেস্টুরেন্ট আছে, এই দেখো, এখানে সমস্ত কিছু পাওয়া যায়, মোমো।
এখানে মোমো পাওয়া যায়, কিমচি পাওয়া যায়, স্যুপ পাওয়া যায়, সব পাওয়া যায়।
ও আমার ছেলে সব কিছুই তো বলে দিচ্ছে। সুন্দর। কিরে তোরা কি ঢুকবি?
রামেন পাওয়া যায়, রামেন খাবে? মোমো খাবো, মোমো।
দেখো এই পরিবেশটা, এটা একটা নতুন জায়গায় চলে এসেছি আমরা।
এটা কি?
এই কোথায় যাচ্ছিস বাবু? চলে এসো, ওরকম বাজায় না, চলে এসো, চলে এসো, চলে এসো।
ঘন্টা।
কি ঘন্টা? কিরে বসে থাকবি? আয়
বলে হাওয়া কম হয়ে যাচ্ছে।
চলো। এটা কি রে?
এটা হচ্ছে
এই যে ওইদিকে,
এখানে থাই পাওয়া যায়,
এখানে একটা রেস্টুরেন্ট মতো ছিল।
কিন্তু এদিক থেকে গাড়ি পাওয়া খুব সমস্যা হবে।
কোথায়?
চাইনিজও পাওয়া যায়।
1 নম্বর থেকেই বেরোতে হবে।
এই জাপানিজ, চাইনিজ, ইন্ডিয়ান, থাই, তন্দুরি পাওয়া যায়।
কি দেখছিস তোরা?
আয়ু এন্ড পিহুসো চালাচ্ছে, আমাকেও দেখা। এ এ এ I A ওই,
হ্যাঁ, এত ডিস্টার্ব করলে ও নিজেই মুখ থুবড়ে যাবে, তোরা দুজনও যাবি।
আরে ভাই ডাকছি তোকে।
ওটা ভাই নাই দিদি।
ও দিদি,
চলো রাত হয়ে যাচ্ছে, একটু চা খেতে হবে,
চ চ চ চ
ও দিদি।
চলে আয়।
চ না, আমি বাড়িতে গিয়ে ভালো করে চা করবো।
অলরেডি আমাদের ঘোরা কমপ্লিট, এবারে বাড়ির দিকে।
এক ফোঁটা চা খাইনি, বাইরে গিয়ে চা খাবো চলো।
হ্যাঁ, 8টার
হ্যাঁ,
বাড়ি গিয়ে চা খাবি তো?
সময় চা? 8টা
বাড়ি গিয়ে চা খাবি?
খাবি না?
কি চা?
আচ্ছা।
করবো খাবো। ও দিদি, বাড়ি গিয়ে চা খাবো, হ্যাঁ? একটা দুধের প্যাকেট এনো।
মৃন্ময়, ও দুধ চা, দুধ চা,
বাড়ি গিয়ে চা খাবো।
দুধ চা।
দুধ চা।
এনে না, যারা ফুচকা খাবে তাদের জন্য না, বাচ্চাদের।
আরে
অ্যাসিড পড়ে যাবে বাবা। তোকে তো লেবু চা খাইয়ে দিতে আছে, একটুখানি দেবো।
ঠিক আছে।
তো রাতে আর কিছু করলাম না, হালকা ফুলকা, কারণ কালকে থেকে মশলা দেওয়া খাবার বানাচ্ছি, তো সবাই খেয়ে একটু মানে পেট টেটগুলো খারাপ, তো সেই কারণে একদম পাতলা একদম ডিমের তরকারি বানাচ্ছি, একদম পাতলা। চলো, একজন তো অমলেট করে তরকারিতে অমলেটের ডিম খাবে, তো সেই কারণে বললাম রান্নাটা করে নিই।